সাইকেল আরে শেষ করি আসছে কয়েকদিনে দৌড়াই দেখো কি করছে।
ওরা সর্তা ওরা দই তোর সাইকেলটাই দেশে কইতে কইতে কেবল ঢুকে করছে একটু হেরে লয়ে হোরবার যাইতাম আলটাংনি।
হ্যাঁ দাদা কি সাইকেল দাদা লিক লিক পুষ্পার বাইর করছিলাম পরে সাইকেলের এক চাকা লিক।
হ্যাঁ ওরা কোনদিন চাই না, ওরা তো চাইছি লিক আছে কি আছে দে, লিক আমি মারিয়া লইয়াম।
হ্যাঁ সাইকেলই তো না না লিক তুমি মারাইতা না, এটা লিক কেন মারলে না টিউবলেস টায়ার
আমি মারতাম ক্যা, কয়েকটা গেলেও মেকারা করে মারাম।
কে
হ দিন না দাদা উঠোনি, আমরা বাহার বার যাইতাম।
লিক হয়ে রয়েছে, বিশ্বাস করুন না।
লিফটটা মারি লইলাম আমরা।
কত লাগে আমি দে মারিয়া লইয়াম, তুই যা আনগা যা দে।
কি নিটকার বুড়া খালি এটা লিখে হেটা লিখে হুমা নাই দাদা বই লিক সাইকেল।
কি রুমটা লাগে এলা কইছি লিক মারে লইয়াম, কত লাগে পয়সা আমি দা মারা লইয়াম।
চিন্তা করো নতুন টায়ারটা কানা করি আর বাম করে হেলাই নিটকার বুড়িয়া এটা এইটার লিগে হেটার লিগে জমিরের ভাই মজিরের ভাই সবের ভাই তানিগুনি করে আজকে খরচাটা করাই
কিসে কিসে টায়ার কানা করতাছো কে?
কানা করতেছি যে বুড়া যে আই বই রয়েছে সাইকেলের লিগে কইছি লিক কই লিক আমি মারি লবাম।
এ বুড়ার লাগা শান্তি নাই, বউড়ার লাগা শান্তি নাই, একেবারে বেড়া বেড়ি ধুনুটা নিল দিয়া।
ও জোর জুলুম টায়ারটা কানা করে লাগলো নতুন টায়ার।
ভালো হইছে, ভালো হইছে।
ধরো
এবারা সর্তা সাইকেল লাগে গেছে না গাড়ি আনবার গেছে?
কি জানি।
এই যে নাও লই যাও, কইলে তো বিশ্বাস করো না।
ইয়া গেলা সাইকেল আর একটা গাড়ি কত নে লয়েল তালু না মানুষের তাইতে চাওয়া চলছে।
এ লবো এ লইলে বারো বছর তো কেডা মাংবো।
লইয়াম সর্তার আছে কই ওই লিক কত হইছে নে
একটা লিক পঞ্চাশ টাকা।
ওইব মারিয়া লইয়াম।
আইয়ো আর রাও করে না যায়, এই যে টমটম মুলা ফোন মারছে, টমটম সম্ভব আয় পড়ছে।
দেহ আছে দেহ আছে দেহ আছে
হ হজুল ভাই না আয় পড়ছুন, আয় পড়ছে বলে তো চলো টমটম দে যাই গিয়া।
ভাবি থাক সাইকেলের দরকার নাই,
কি
না লই যান লিখা মারা লইন যে।
কি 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 লাগতো না?
লাগবে না তোর সাইকেল, টমটম আই পড়ছে
হ্যাঁ সাইকেল লই যাও, সাইকেল লই যাও, দুইটা পাচ্ছি না ধরো
কি?
আইনেটা আইনেটা লিক আইনেটা নাকি আবাম করছে।
লিক মি কেটে মারি লবো।
না না টমটম তো যাই বেটা, না না
বুড়া মানুষ কথা দিয়া কথা রাউন লাগে বড়া।
হেই বেটা এক লিখ বেটা পঞ্চাশটা বেটা পঞ্চাশটা দুই বেড়া বেটি বেটা গজা খাইলাম করতি।
হ্যাঁ দাদা তুমি সাইকেল দাও, লও সাইকেল তোর তোর তোর
না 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 তুই মনে কর যে তোরে না আমি আসলাম, তুই আসলামই না তোরে না, তুই বুঝলা যা।
আরে
না না কিবা বলবো
আইনা আইনা তো বুঝতাছুন না, লিকটা তো আইনারা করছুন।
এটা কি এটা কি এটা?
কোনটা এটা রজনী গোল্ড, এটা তুই খাওয়ার দরকার না, পান মশলা খাবি নাকি?
না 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 দরকার নেই, তুমি এটা থই দাও, আমি খাই না। এই লো ভাই কি কি সাইকেল লই যাও, সাইকেল সাইকেল কাটা লিক মারবো।
কি
তো পয়সাটা দেন, পয়সা তো আমরা লিক মারে লইতাম।
হ্যাঁ রে আমার টমটম আই হচ্ছে, তোর সাইকেলকে আমি নিছি না, আমার বউরে উড়াইছি, আমার লাগতো না।
তা তুমি যে কাটার কাটার করে গর্তনে বাইর করাইলা সাইকেল।
বাইর করছিস তুই না ডুহাইলো ভাবি কোনটা কই?
আমি এটা কই না,
এই যে কয় না কা
লই যাও লই যাও, কেউ কিছু চাইলাম না করি না।
আইনা তো এটা কোনে লাগবো।
টমটম লাইছে।
হ টমটম
লই যান না লিখছিক মেরা।
আনে যান গিয়া টমটম দা যান।
না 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 না
ইয়ালা আইনা পয়সা আমি কিবা যাই।
আমার তোর সাইকেল একদিন লাগলে না মনে না।
আরে ভাই লই যাও সাইকেল।
নিতাম না তোর সাইকেল নিতাম কি আমি?
হিউমিটাটা উড়ে
টম টম লাইছে গন্ডার না, আমি সাইকেলটা যাবে লাগে টেহা লাগছে।
তাই নিটকা আমি কানা করলাম কে লিগা হইতে
কি ক্যা
নতুন ওই জায়গা না করছে।
মানে বুঝুন না, আইনা দা সাইকেলটা চাইছুন, এলাকা দাদা গিয়া কানা হরছে ফুজ দা।
লিক আছিস না?
লিক আছে না বালা আছি, তুমি আওয়ার পরে লিক করলাম নিজে জান না।
বাহ
নতুন স্পেয়ার টায়ারটা দাও, এই টোলা ঠেড়ো গেছে না।
চমৎকার। মানে তুমি ভাবছো যে লিক করলে আমি সাইকেল নিতাম না, অঞ্জন কইছি অঞ্জন লিক করে বানাই দিছ না?
হ্যাঁ হ্যাঁ না সাইকেল লই চলাম না না না, এই সাইকেল আনাই মারি দেবো বলে কই দিছি।
মারোগা। না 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 না, তোর সাইকেল আমি সইছি না। না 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 না,
দাদা আইনা তো লিক করছুন যাতে আমরা সাইকেলটা না নেই, তো আমরা নিতাছি না, তো খেলাটা শেষ করুন খাই।
বাংলা মিটার উড়াবো না। না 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 ফার্স্টে যে কইছি লিক
আমি নিতাম না।
কিরম ডাল্লা বুঝো
আল্লাহ তুমি যে ব্যাপার এবার লিক মাইরা নগা, এই বেশি চালাকের গলার দড়ি একেবারে কানা করেছে কি জলদি জলদি অন লিক মাইরা আনবা করো, এই একটা টহা নাই।
তে না এক দেশ বট্ট তুই খালি আরেকদিন কোনটা লিগা আসে যে আমুনের সিজনে দাঁড়িয়ে লিগাইতে না আয়ুষ দাঁড়িয়ে লিগা। হ্যাঁ দাঁড়িয়ে বলটাই দে মুসকা।